আন্দোলনের নামে তুমি ভাঙচুর করবে, কে স্বীকৃতি দিল তোমাকে? আন্দোলন করার অধিকার সব জাতির আছে, সবাই নিজের অধিকারের জন্য আন্দোলন করবে। তার মানে এটা নয় তুমি কারো ভাঙ গাড়ি ভাঙচুর করবে, কারো গাড়িতে আগুন লাগাবে, কারো দোকানপাট লুটপাট করবে, কারো দোকান ভাঙচুর করবে। আমি বলে যাচ্ছি, তারা আমার রসুলের উম্মতি হতে পারে না। আমার ভাই, আমি খুব সূক্ষ্মভাবে বলছি, ধরেলেন ভারতের সব মসজিদ মিটে গেল, ধরেলেন সব মাদ্রাসা মিটিয়ে দিল, ইমানদারির সঙ্গে বলুন তো, আমাদের অন্তর আর দিল দিমাগ থেকে আল্লাহর রসুলের মহব্বত মিটাতে কেউ পারবে? জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আপনি কোরআনের উপরে বিশ্বাস করেন না? কোরআন সত্য কিতাব না মিথ্যা? সত্য। আর আল্লাহর কসম, আল্লাহ কোরআনে ওয়াদা করেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, শুধু আজকে নয়, ইংরেজের বাচ্চারা দুশো বছর রাজত্ব করেছে ভারতের মাটিতে। নদীটার নাম হচ্ছে গমতি নদী, রাজ্যটার নাম গুজরাট। গুজরাটের গমতি নদীর তীরে এই ইংরেজরা দশ লাখ কোরআনকে ঢেল লাগিয়ে আগুন ধরিয়েছিল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা শোনো, তোমরা যদি মনে করো এই দশ লাখ কোরআনকে জ্বালিয়ে কোরআনকে মিটিয়ে দেবো, দশ লাখ নয়, পৃথিবীতে যতগুলো কোরআন আছে সব জ্বালিয়ে দাও, কিন্তু কোরআনকে মিটাতে পারবে না। ইংরেজদের কর্নাল বললে কেন? বললে এই কাগজের মধ্যে আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করেননি। আল্লাহ তাআলা একটা দশ বছরের বাচ্চা হাফিজে কোরআন তার সিনের মধ্যে তিরিশ পারা কোরআনকে গেঁথে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হাফিজে কোরআন যদি জিন্দা থাকে একশো কোটি কোরআন ছেপে চলে আসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অপর জায়গায় আল্লাহ বলেছেন ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে মিটাবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি আল্লাহর উপরে বিশ্বাসী হন, আপনি ইমানটাকে মজবুত করুন, আপনি নামাজটা ঠিক মতো পড়েন। আমি আপনাকে ফেসবুকে দেখিয়ে দেবো, আপনি অবাক হবেন ফেসবুকে দেখলে, যেদিনে বাবরি মসজিদ ভাঙা হয়েছে মুসলিমদের ছেলেরা টুইট করেছে ফেসবুকে, ইউটিউবে, যেদিনে রায় হয়েছে, আমাদের বাবরি মসজিদ চলে গেল, বাবরি মসজিদ ভেঙে গেছে, হাইরে মুসলিম জাতি, তুমি কাঁদছো বাবরি মসজিদের জন্য, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্য, তুমি নিজের মসজিদে নামাজ পড়তে যাও না।
এটা কত দুঃখের বিষয়। তুমি বাবরি মসজিদের জন্য চোখের পানি ফেলাচ্ছ, জানবে এই ফাইসালা আল্লাহর তরফের ফাইসালা, আর এর মধ্যে আল্লাহ কোনো ভালাই রেখেছে। এটাই হচ্ছে মুমিনদের ঈমান, এটা হচ্ছে শিরকের পাপ। এই পাপের পরে আল্লাহর কাছে সব থেকে ডেঞ্জার পাপ হচ্ছে নিজের স্ত্রীর পেটের সন্তানকে হত্যা করা। এই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না, এই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। আমাদের উস্তাদে মোহতারাম দারুল উলুম দেওবন্দের উস্তাদ হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, আমি ওনাকে জিজ্ঞেস করলাম, হযরত अगर कोई अपने कोख के बच्चे को खत्म कर दे, मर्डर कर दे, इसके लिए क्या सजा है और इसके लिए माफी के रास्ता क्या है? তখন উনি বললেন, ভাই कुरान के अंदर देख लो कि शिर्क के बाद अगर कोई सबसे बड़ी पाप है, गुनाह है, तो अपने बच्चे को कत्ल करना। সকলে বলুন রুজির মালিক কে? আরো জোরে বলুন কে? রুজির মালিক যদি আল্লাহ হয়, আপনি হত্যা করার কে? আপনি ভেবে দেখুন তো, আপনার মা বাপ যদি এই চিন্তাধারা নিত, আপনি কি দুনিয়ায় আসতে পারতেন? আপনি কি দুনিয়ার মুখ দেখতেন? তাহলে আপনি ভেবে দেখুন, আমার মা আমার বাবা যখন আমাকে পেটেতে হত্যা করেনি, তাহলে আমি কেমন করে আমার পেটের বাচ্চাকে হত্যা করব? কদর করুন, খুব ডেঞ্জার। তার আগে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। আমরা পরকীয়াটা, ব্যভিচারটা খুব সহজ মনে করি, তাই না? এই দেশটা ভারতবর্ষ, সেকুলার দেশ, সব ধর্মের মানুষ আমরা একসাথে বাস করি। সরকারের আইন আছে, ধর্ষণকারী সাজা আছে, কোর্টে মামলা চলে, সরকার সাজা ঘোষণা করে, করে না করে না? কিন্তু যদি কোনো ইসলামী রাষ্ট্র হয়, একজন বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা, তারা যদি পরকীয়ায় লিপ্ত হয়, তাদের জন্য ইসলামী শরীয়তে হুকুম হচ্ছে একবারে কতল লয়, ধরলেন তলোয়ারে করে দিলেন, দাপ করে মুন্ডুটা পেরিয়ে গেল, যাই না যাই না, অনেক সময় হয়। এইভাবে নয়, তাদেরকে এইভাবে হত্যা করো, দাঁড় করিয়ে পাথর মেরে মেরে কষ্ট দিয়ে হত্যা করো। এইটা হচ্ছে ইসলামে শাস্তি। পাথর মেরে মেরে তাদেরকে হত্যা করো মধ্যেখানে দাঁড়িয়ে করিয়ে। তা না হলে আর একটা আছে, খ্যাপা কুকুর লাগিয়ে দাও যেন তাদেরকে ছিঁড়ে খেয়ে ফেলে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? একজন বিবাহিত মহিলা, মায়েরা শুনবেন, আপনারা শুনুন, যে পুরুষরা জিনায় লিপ্ত হচ্ছেন, পরকীয়ায় লিপ্ত হচ্ছেন, যদি ইসলামী রাষ্ট্র হয়, ইসলামী শাসন হয়, কোরআনের আইন হয়, যদিও আমরা ভারতে বাস করছি, সরকারের আইনকে মানা বাধ্যতামূলক। আমার ভাই, তাহলে তাকে ডাইরেক্ট তলোয়ারে করে কতল নয়, তাকে রাস্তার মধ্যেখানে দাঁড় করিয়ে পাথর মেরে মেরে হত্যা করে দাও। কেউ যদি ধর্ষণ করে, ধর্ষণ কোনো মহিলাকে, কোনো মেয়েকে, বালিগ হোক না বালিগ হোক, যদি ধর্ষণ করে আর যদি প্রমাণ হয়ে যায় এই ব্যক্তি ধর্ষণ করেছে, তাহলে তাকে মধ্যেখানে জনসমক্ষে নিয়ে এসে তাকে ওইভাবে পাথর মেরে মেরে হত্যা করে দাও, যদি ধরা পড়ে যায়। কোনো যদি অবিবাহিত ছেলে মেয়ে তারা যদি পরকীয়া করে আর যদি ধরা পড়ে যায়, তাদেরকে একশোটা চাবুকের বাড়ি মারতে হবে এক একজনকে, একশোটা। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনি খুব হালকাভাবে নিয়েছেন, আরে পরকীয়া ওটা আমার প্রেম হয়ে গেছে। আর এখনকার বেশিরভাগ যুবকরা তারা কিন্তু বৌদিকে বেশি ভালোবাসে প্রেম করতে। অনেকজন হাসছে, বাস্তব বলছি। কেন? এরা বলছে লাইসেন্স ফ্রি, বাচ্চা হলেও দোষ নাই। দোষ আছে, সবাই জানবে স্বামীর বাচ্চা, ও তো বিবাহিত মহিলা। ওই জন্যে অনেক লোক আছে দাড়ি চুল পেকে গেছে, কিন্তু মালগুলোকে সব কালো করে রেখেছে, আমাকে যেন লোকে যুবক মনে করে। আমার ভাই, হাদিসে আছে যে পুরুষরা নিজের মাথার চুল আর দাড়িকে পয়রার বুকের মতো কালো করবে, নিজেকে যৌবন দেখাবার কারণে, যৌবন দেখাবার জন্য, তাদের জন্যে জান্নাতের খুশবু হারাম।
ব্রাউন করুন, লাল করুন, সব কালার চলবে, কিন্তু কালো কালার চলবে না, হারাম পুরুষদের জন্যে। খুব ভালো করে বুঝবেন, পয়ড়া বুকের মতো কালো করলেন। মহিলারা শুনেলেন, বয়স হয়ে গেছে, এবং যে মহিলারা জিনা, আপনি কি মনে করছেন শুধু শারীরিক জিনা নয়, কেন নিষেধ করা হলো? যে মহিলারা জিনা করার জন্যে যুবক দিকে উত্তপ্ত করে, কিসের দ্বারা? নিজের শরীরের দ্বারা, নিজের রূপের দ্বারা। যেমন খুব ভালো করে বুঝবেন, দেওর এবং ভাবি, এদের বিয়ে জায়েজ আছে না নাই? ভাই মরে গেলে কথা বলে না, জায়েজ আছে। চাস্তো ভাইয়ের সঙ্গে চাস্তো বোনের সঙ্গে বিয়ে জায়েজ আছে না নাই? জায়েজ আছে। এই যাদের সঙ্গে বিয়ে জায়েজ আছে, এদের সঙ্গে গোপনে আপনি মিলামিশা করতে পাবেন না, একা থাকতে পাবেন না। কেন? জিনা হবার ভয় আছে, শয়তান ওয়াসওয়াসা দিবে। ওই জন্যে পর্দাকে নারীদের জন্যে কি করা হয়েছে? ফরজ। পর্দা ফরজ মানে কি? তুমি তোমার চাচাতো ভাইয়ের সাথে পার্কে প্রেম করবে বোরকা পরে, মানে ওটা পর্দা? কে বললো তোমাকে? আরে পর্দা মানে হচ্ছে বোরকাটা হচ্ছে তোমার শরীর ঢাকা, আর পর্দা হচ্ছে পর পুরুষের কাছ থেকে লুকিয়ে থাকা। কথাটা বুঝতে পারেননি? পর পুরুষ যে আপনার আপন নয়। যেমন যদি স্ত্রী মারা যায়, শালি যদি থাকে, শালিকে বিয়ে করা যাবে না? যাবে না? যাবে। যদি মারা যায়, বেঁচে থাকতে নয়, স্ত্রী মারা গেছে, শালিকে বিয়ে করা যাবে। শালিকে নিয়ে শালির সঙ্গে মাজাক করা যাবে না, শালির সঙ্গে একা ঘরে থাকা যাবে না, শালিকে বাইকে চাপিয়ে নিয়ে যাওয়া যাবে না। যদি নাবালিক হয় তা আলাদা বিষয়। কি হয় তা? নাবালিক। আমি খুব সূক্ষ্মভাবে বুঝাচ্ছি আপনাদিকে, ইসলাম বুঝাচ্ছি, আপনি বুঝবেন আপনার মঙ্গল, না বুঝবেন আপনি বুঝে করবেন। কেয়ামতের দিনে আমি জবাব দিতে যাব না, আমি ধনিয়াখালীতে গিয়েছিলাম, এদের সবারই সাক্ষী আমি, এদের যা হবে আমি দেখে নেব, আমি বেশি মার খাবো শেষকালে। তোমরা তোমাদের বুঝবে, আমি আমার বুঝে নেব। ওই জন্যে খালি আমি আল্লাহ আমাদেরকে দায়ী করেছে বলে চলে যাচ্ছি, আপনি মানবেন আপনার মঙ্গল, আপনি মানবেন না আপনার অমঙ্গল। কোরআনে আছে মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসআ ফাআলাইহা, যে বা যাহারা ভালো কাজ করবে তাদেরকে পুরস্কৃত করা হবে, যে বা যাহারা খারাপ কাজ করবে আল্লাহ তাদেরকে তিরস্কার করবে। সেখানে ব্যক্তি দেখা হবে না। yasin saheb কত বড় বক্তা, এ বড় বক্তা, এ বড় নেতা, এ বড় মুহাদ্দিস, এ বড় দামি লোক। আল্লাহর কাছে কালো সাদা উঁচু নিচু জ্ঞানী বুদ্ধিজীবী এসব আল্লাহ দেখবেন না। আল্লাহ খালি দেখবেন কার ইমানটা কত সুন্দর, চেহারা নয়, ইমানটা। ওই জন্যে রসুলের হাদিসে আছে, কিয়ামতের দিনে এই দেখবেন অনেক মহিলা দেখতে কালো না কালো নয়, কথা বলে দুনিয়াতে কালো আছে, দেখতে খারাপ আছে, কিন্তু হাদিস বলছে কিয়ামতের দিনে জান্নাতীরা যখন জান্নাতে তাদের বিবিদিকে, দুনিয়ার যারা বিবি জান্নাতে যাবে তাদেরকে যখন প্রথম নজরে দেখবে জান্নাতে, এক দেখাতে চল্লিশটা বৎসর কেটে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আল্লাহ জান্নাতে একটা নারী পুরুষকেও খারাপ রাখবেন না, সবাই হবে রূপসী এবং সৌন্দর্য। জোরে বলুন সুবহানাল্লাহ। সবারই রূপ রং ফুটে উঠবে, সুন্দর করবেন। কেন? এই শরীর কিন্তু আসল নয়। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এই শরীরটা আসল, আসল হলে তো কবরে এটা থেকেই যেত, আল্লাহ আবার দাঁড় করাতো। এই শরীর মিটে যায় কবরে দেওয়ার পরে, ছাই হয়ে যাবে, মিটে যাবে, পানির সাথে মিশে যাবে। আল্লাহ পুনরায় দাঁড় করাবেন কিয়ামতের দিনে। এই নিয়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক প্রশ্ন হয়েছে। নবীজিকে বেঈমান কাফেররা প্রশ্ন করেছে, আমরা মাটির সাথে মিশে যাই, আমরা চলে যাব, আল্লাহ পুনরায় কিভাবে দাঁড় করাবেন আমাদেরকে? আমার আল্লাহ রব্বুল আলামিন উত্তর দিয়েছেন, কোরআনে কসম খেয়েছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ কসম খাচ্ছি কিয়ামতের দিনের, ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা, যারা বলে আমরা মিটে যাওয়ার পরে আল্লাহ পুনরায় কিভাবে দাঁড় করাবেন। বালা কাদিরিনা আলা আন নুসাউইয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। হে আমার নবী বলে দাও, শুধু তাদের আকৃতি নয়, তাদের আঙ্গুলেতে হাতেতে যে লাকিরগুলো দাগগুলো আছে, আমি এই গুলোকে পরিপূর্ণ করে দাঁড় করাতে সক্ষম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হাত তুলেন, জান্নাতে কে কে নামাজ পড়বেন? আল্লাহ দুনিয়াতে নামাজ পড়ে না, জান্নাতে মারামারি। জান্নাতে মসজিদই নাই, নামাজ পড়বেন কোথায়? হ্যাঁ, জান্নাত ইবাদতের জায়গা? জান্নাত ইবাদতের জায়গা নয়, জান্নাত হচ্ছে উপভোগের জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে ইবাদত লাগবে না, জান্নাতে খালি উপভোগ করবেন, ইবাদত তো দুনিয়াতে করবেন।
আপনার জান্নাতের কত আশা। আমার বন্ধুগণ, আমার ভাই, জান্নাতীদের শরীর কত সুন্দর হবে শুনেলে। এই রাত্রে বেলায় জলসার শেষে আপনাদিকে খানা খাওয়াবে কমিটির লোক, বিরিয়ানি খাওয়া যাই খাওয়া। আচ্ছা বলুন তো, কেউ এমন আছেন যে আমি পনেরো প্লেট খাবো, এখন পনেরো দিন হাঁটবো না? এর লোক আছে? আচ্ছা, রাত্রে খেলে সকালে পায়খানা যেতে হবে না? হবে না, পায়খানা করতে হবে। পানি পান করবেন, চার ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টা পরে আপনাকে প্রস্রাব করতে হবে, কিডনির কাজ। দুনিয়া হচ্ছে পবিত্র অপবিত্র দুটোই দুনিয়াতে আছে, আছে না নাই? কথা বলেন। পায়খানা ঘর পবিত্র জায়গা না অপবিত্র? কথা বলে না। অপবিত্র জায়গা পায়খানা ঘর, না পাক, না পাক নয় প্রস্রাব পায়খানা। আপনি পুকুরে গা ধুবেন না পায়খানা চেম্বারে গা ধুলে পাক হবে? সব তো না পাক। তাহলে দুনিয়াতে পাক পবিত্র দুটোই আছে। ওই জন্যে শর্ত রাখা হয়েছে, আপনি নামাজ পড়লে যেখানে নামাজ পড়ছেন আগে আপনাকে লক্ষ্য রাখতে হবে জায়গা কা পাক হোনা, ওই জায়গাটা পাক কিনা। দ্বিতীয় নম্বর বাদান কা পাক হোনা, শরীরটা পবিত্র হতে হবে। তিন নম্বর কাপড়া কা পাক হোনা, যে জামাটা পরেছেন কাপড়টা ওটাও পবিত্র হতে হবে, পাক হতে হবে, না পাক হলে চলবে না। কিন্তু জান্নাত হচ্ছে অনলি ফর পবিত্র জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। যার কারণে জান্নাতে খাবার তো খাবেন, পায়খানার প্রয়োজন হবে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। জান্নাতে পানি তো পান করবে, কিন্তু জান্নাতি দিকে প্রস্রাবের প্রয়োজন হবে না। আপনি রাত্রে বেলায় স্ত্রী মিলন করলে বীর্যপাত হয়। বীর্যপাত হলো নারী এবং পুরুষের উভয়ে নাপাক হয়ে গেল, ঠিক কিনা? ফরজ গোসল লাগবে না? লাগবে না? ফরজ গোসল লাগবে। কেন? নারী পুরুষ উভয়ের বীর্যপাত হয়েছে মিলামিশার কারণে। আর জান্নাতে আপনি যখন বিবির সঙ্গে মিলামিশা করবেন তখন বীর্যপাত হবে না, অর্থাৎ অপবিত্র হবার জায়গা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাত হচ্ছে পবিত্র জায়গা, উপভোগের জায়গা। এখন যদি আমাকে জলসায় দাওয়াত দিয়েছেন, হুজুর কি খাবেন, আমার আমার জন্য আপনারা রান্না করেছেন জিজ্ঞেস করেন, আমি যদি এসে বলি ভাই আমি এসব খাবো না, আমার লেগে পয়রার গোশত নিয়ে এসো। এখন গ্রামের লোক বলবে পয়রা কোথায় পাবি, খুঁজে নিয়ে আয়, কোথায় পাবি? তো কমপক্ষে আমার লেগে ব্যবস্থা করতে গেলে তিন ঘন্টা সময় লাগবে, লাগবে না? লাগবে না? তিন ঘন্টা চার ঘন্টা কোথায় পয়রা পাবি? পয়রা না পাওয়া গেলে হুজুর পাওয়া যায় না, অন্য কিছু খান, দেশি মুরগি জবাই কর, রান্না কর, টাইম লাগবে।
কিন্তু কোরআন বলছে বি আকওয়া বি ওয়া বারিক ওয়া কাসিম মিন মাইন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। তোমরা জান্নাতে যখন প্রবেশ করবে, এখানে সবাই নিয়ত করুন, জীবনে দুনিয়ার বুকে অপবিত্র জিনিস, নেশাগ্রস্ত জিনিস আমরা হাত লাগাবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। যারা মাতাল আছেন, আমার গলার আওয়াজ যাদের কাছে পৌঁছাচ্ছে, যে যুবকদের কাছে, যারা মদ খাও, যারা গাঁজা খাও, যারা নেশা করো, তারা কান খুলে শোনো আমার ভাই, তুমি যদি দুনিয়াতে পবিত্র রাখতে পারো নিজের শরীরকে, ওই সমস্ত হারাম জিনিস থেকে হেফাজত করো, আল্লাহ জান্নাতে পবিত্র শারাব পান করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং যেটা পান করলে মাথা ঘুরবে না, ভুল বকবে না, অজ্ঞান হয়ে পড়বে না। আমাদের যারা মাতাল হয়, মদ খায়, তাদের একটা লাভ আছে, যদি পাঁচ বোতল মদ খায় কিংবা তিন বোতল, ঘর আসার সময় ঘুরতে ঘুরতে রাস্তার গায়ে পড়ে গেছে সাইকেল নিয়ে, শুয়ে আছে, কুকুরে যদি মুখে ঠ্যাংটা তুলে মুতে দেয় তা মনে করে আর এক গ্লাস মাল পেয়েছি, ওটাও চালিয়ে দেয়। কথাটা বুঝতে পারেনি? সে কুকুরের মুখটাও চালায়। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ পবিত্র শারাব পান করাবেন। আর আল্লাহ ওয়াদা করেছেন, না তোমাদের মাথা ঘুরবে, না তোমরা ভুল বকবে। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন ওয়া ফাকিয়াতিম মিম্মা ইয়াতাখায়্যারুন। আর যে ফলের কামনা করবে মনেতে, সঙ্গে সঙ্গে তোমার মুখের সামনে, চোখের সামনে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। খালি মনে মনে ভাববেন, আমি না স্ট্রবেরি পেলে খুব ভালো হতো, দেখবেন সামনে হাজির। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার মনে মনে হলো এই সময় যদি আমি আঙ্গুর পেতাম, চোখের সামনে আঙ্গুর হাজির হবে, কলা হবে, রং বেরঙের কলা। এবং যদি কুল খেতে চান, রেওয়ায়েতে আছে এক একটা কুল উটের মাথার মতো কুল হবে। কুল পেড়ে খাবেন, আবার কুল ধরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালাহমি তাইরিম মিম্মা ইয়াশতাহুন। এবং যে পাখির মাংস চাইবে, তুমি খালি মনের কামনা করবে, মনেতে ভাববে এই পাখির মাংস পেলে খুব ভালো হতো, সঙ্গে সঙ্গে তোমার চোখের সামনে গরম ভুনা মাল চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো জান্নাত উপভোগের জায়গা। ওয়া হুরুন ইনুন লু'লুইল মাকনুন। আমি দেখছিলাম কিছুদিন আগে ভারতের কিছু নেমক হারাম এবং কিছু এক শ্রেণীর মিডিয়া, তারা এই হুর নিয়ে মজাক উড়াচ্ছিল। শুনেননি? হুর নিয়ে মিডিয়াতে মজাক উড়াচ্ছিল, আরে এরা হুর পাবে, ই পাবে। কোরআন কে আন্দর কাহা হ্যায় হুর কে বারে মে, কিন্তু কোরআনে আছে ওয়াহুরুন ইনুন কামসালিল লুলুইল মাকনুন। আমরা দেখবেন বাড়ির মহিলারা, আপনি যদি বাড়িতে সোনা রাখেন কোথায় রাখেন? হেনসেলে রাখেন না লকারে? ডিব্বার ভেতরে রাখেন না বাইরে এগনেতে নামিয়ে রাখেন আলুর মতো? একটা সোনা, একটা হিরে ডিব্বা, ডিব্বার ভেতরে ভরার পরে লকার, লকারের ওপরে একটা চাবি, তার উপরে আলমারি। আল্লাহ কোরআনের শব্দ ব্যবহার করলেন লুলুইল মাকনুন। তোমাদের হুর বিবিকে আমি আল্লাহ লুকিয়ে রেখেছি, জান্নাতে প্রবেশ করে তোমরাই প্রথম তাদেরকে স্পর্শ করবে, তোমাদের পূর্বে তাদেরকে কেউ স্পর্শ করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন। এরপর যারা কোরআন অস্বীকারী তারা কাফের না, তারা ইমানদার? কথা বলে কাফের। তাইলে কে কি বলছে লক্ষ্য করেন না, আপনি কোরআনের ওপরে বিশ্বাস রাখুন, আল্লাহর ওপরে বিশ্বাস রাখুন। ওয়াহুরুন ইনুন কামসালিল লুলুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আমি আমার বান্দাকে তার কৃতিকর্মের বিনিময়ে এই নিয়ামতগুলো দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নেক আমল করেছেন, তার বদলাই আল্লাহ আপনাকে জান্নাত দেবেন। এটার বদলা। আপনি দুনিয়াতে ভালো কাজ করেছেন, নেক কাজ করেছেন, এটার বদলা দিবে। ওই জন্য আমার বন্ধুগণ অনুরোধ করে বলছি, আপনারা বলুন তো পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয় বাবা? কথা বলেন, ফরজ। এই গ্রাম থেকে শুরু করে গোটা ধনিয়াখালী থানায় যতগুলো মসজিদ আছে, যতগুলো গ্রাম আছে, যদি লক্ষ্য করা হয় একশোটা মুসলমানের মধ্যে আশিটা বেনামাজি বেরুবে। ঠিক বললাম না ভুল বললাম? আশিটা। অথচ আপনি জানেন পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনার মধ্যে নামাজ নেই, আপনার মধ্যে ইসলাম নেই। আপনি কি করে ভাবলেন? আর আমাদের দেশে এই আশি পার্সেন্টের ভেতরে এক পার্সেন্ট এমন আছে, দশ পার্সেন্ট সে হারামখোররা চায়ের দোকানে বসে কি বলে জানে? নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, গ্রামে আমি ভালো লোক। এই মাল আছে না নয়? এগুলো চায়ের দোকানে পাবেন, বিরাট ফুটানিবাজ, জীবনে নামাজ রোজা করে না, কিন্তু তারা দাড়িওয়ালা দিকে, টুপিওয়ালা দিকে কি উত্তর দেয়? তারা উত্তর দেয়, নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আমরাই একমাত্র খাঁটি মানুষ, আমরাই ভালো লোক। এদের জন্য কোরআনে আছে কিয়ামতের দিনে দুটো রাস্তা, একটাই জান্নাতীরা প্রবেশ করবে, একটাই জাহান্নামীরা। জান্নাতীরা তাদেরকে দাঁড় করিয়ে দেবে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। হে জাহান্নামী ভাইরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা বলতে আমরা ভালো লোক, ভদ্র লোক, আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ? তাদের এক নম্বর উত্তর আসবে, আপনার চোখ দিয়ে পানি আসবে। পানি আসা দরকার, এটা কোরআন। আল্লাহ বললেন, হে আমার নবী, তারা এক নম্বর উত্তর যেটা দিবে সেটা মারাত্মক। তারা বলবে কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে।